হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি brownie. তো চলুন কেমনভাবে বানিয়েছি আপনাদের আগে বলে দিই, বেশি কথা না বলে। এখানে আমি একশো থেকে একশো পঁচিশ গ্রাম মতো আপনারা চকলেট নিতে পারেন, ডার্ক চকলেট। কেউ যদি একশো গ্রাম নিতে চান নেবেন, কেউ যদি একশো পঁচিশ গ্রাম নিতে চান তাও হবে। আর ফিফটি গ্রাম নিয়েছি বাটার, আর ওয়ান ফোর্থ কাপ নিলাম দুধ। এবার এই তিনটাকে একসঙ্গে করে আমি সবচেয়ে প্রথমে মেল্ট করে নেব। মেল্ট করে নিয়ে এটাকে আমায় ঠান্ডা করে নিতে হবে, সেই জন্যই সবচেয়ে আগে মেল্ট করতে হয়। আর এটা দিচ্ছি দুশো গ্রাম মতো কনডেন্স মিল্ক। যেহেতু এটা চারশো গ্রামের, তো দুশো গ্রাম আমি দিচ্ছি, দুশো গ্রাম আগে আমার ইউজ হয়ে গেছে, সেজন্য দুশো গ্রাম দিলাম। এবার এটা এখন আমি সাইডে রেখে দেবো, ঠান্ডা হতে দেবো, গরম আছে। আচ্ছা, এইবার আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এটা অল পারপাস ফ্লাওয়ার, কেকের ময়দা আর কি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুনের মতো cocoa powder. Two table spoon দিলে হবেই, কিন্তু আমি থ্রি টেবিল স্পুন এই জন্যে দিয়েছি, একটু আমার ডার্ক ভালো লাগে সেই জন্য। আর ওয়ান ফোর্থ টিস্পুনের মতো দিলাম এখানে বেকিং পাউডার। এবার এইগুলোকে আমি খুব ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার পরে তারপরে এটা আমাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যেন সমস্ত ইনগ্রেডিয়েন্টস একসঙ্গে মিশে যায়।
এবার আমি এর মধ্যে দেব আখরোট। তো আখরোটটা আমি আগে থেকেই কুচি কুচি করে রেখেছি। এটা হাফ কাপ নিয়েছি মেপে, তার মধ্যে হাফেরও একটু বেশি আমি দিয়ে দিলাম, আর বাকিটা রেখে দিলাম উপরে গার্নিশিংয়ের জন্য। এবার আমি যেই চকলেটটা মেল্ট করে রেখেছিলাম, এবার এটা এর মধ্যে ঢেলে দিয়ে আমাকে এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার যখন আপনারা মিক্স করবেন, যদি দেখেন যে এটা খুব টাইট হয়ে গেছে, মানে শক্ত, মিক্সটা পুরো শক্ত হয়ে গেছে, তখন কি করবেন, টেবিল স্পুন মেপে ওয়ান টেবিল স্পুন দুধ দেবেন। তাও যদি না হয় আবার ওয়ান টেবিল স্পুন দেবেন, তবে খুব অল্প অল্প করে দেবেন, একবারে বেশি দেবেন না, পাতলা হয়ে যাবে। brownie সাধারণত এরকম পাতলা করে দেয় না, একটু যেন ঠিক ভাব থাকে সেরমভাবে। তো এবার আমি আগে থেকেই মোল্ডটা রেডি করে রেখেছিলাম এখানে বেকিং পেপার দিয়ে। তো এবার আমি এর মধ্যে দিয়ে তার উপর থেকে আমি কিছু আখরোট যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু কিছুটা চকলেট। চকলেটটা পুরোপুরি অপশনাল, কারণ আমার ছেলে খেতে খুব পছন্দ করে চকলেট, তাই আমি উপর থেকে সবসময় এই চকলেটটা দিয়ে থাকি। এবার আমি আগে থেকেই এটাকে প্রিহিট করে রেখেছি। দেখুন আমি একশো ষাটে এটা প্রিহিট করে সবচেয়ে প্রথম পাঁচ মিনিট আমি দেব ওপর আর নিচের রড অন করে, আর এটা তিরিশ মিনিট আমি দিয়েছি, পাঁচ মিনিট আগে থেকেই এটা আপনার প্রিহিট হয়েছে।
আর প্রথম পাঁচ মিনিট আমি উপর নিচ রড অন করে দিই, আর লাস্টের পাঁচ মিনিট মধ্যেখানে শুধু নিচের রডটা জ্বলতে থাকে আর বেক হতে থাকে। এটা আপনারা খেয়াল রাখবেন, তাহলে আপনাদের খুব তাড়াতাড়ি এটা বেক হবে। তো এখন দেখছেন এটা বেক হয়ে গিয়ে বেক হয়ে গিয়ে এটা ঠান্ডা হয়ে গেছে। কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে, বেশি রাখবেন না, বেশি রাখলে এটা খুব বেশি শক্ত হয়ে যাবে, তখন খেতে পারবেন না। brownie একটু যদি নরম নরম হয় তো ভালো লাগবে খেতে, আর brownie বেশিক্ষণ লাগে না বেক হতে। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, দারুণ খেতে হয়, তেমনি সেন্ট। আর আমি কিন্তু এর মধ্যে কোনো এসেন্স ইউজ করিনি। আর এটা সাধারণত আমি বানিয়েছি এই জন্যই যে আমার ছেলে আবদার করেছে যে মা আমায় brownie দিয়ে brownie আইসক্রিম বানিয়ে দিতে, তার জন্যই এটা বানানো। আপনারাও বাড়িতে বানান, দেখবেন সবাই খেতে পছন্দ করবে, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।